মাতবর সাহেব, আমার ফুতে আমার বংশের বাতি নিমাইছে, ফানি ডাইলা তাও।
মানে বুঝলাম না তো।
মানে এটাই, এই সুত মারানির ফুতে, তার মানে এই বেড়ির ফুলা আমার মারে বাগায় নিছে গা। হ্যাঁ আমার বন্ধু।
কি তোমার বন্ধু এ তোমার মারে ফলাই নিছে গা?
হ্যাঁ,
আচরিত ব্যাপার, এরম ঘটনা তো আমি আর শুনছিলাম না। হ্যাঁ, এই বেড়ি এই সেরার লগে পড়তে গেল, এই সেরায় এই বেড়ি রে ঘটাইছে, কি ভাই সম্ভব?
এক থালিত খাওয়াইছি। হ্যাঁ আমার বন্ধু, বন্ধু আমার মারে বাগায় নিছে গা, আমার বেডিরে যদি বাগায় নিত তাও তো আমি মান্য লইতাম।
চুপ থাক বল, মেলটা তুই জমাইছ না করছিলাম, মেল জমাইস না, তোর বাপ যে নাই, আমার কি একটা সাথী লাগে না?
এই বেডি সাথী লাগে আমার তেন কইতা বাজার থেকে কিনে এনে দিতাম 150 টাকা দেয়া।
হেই বেড়া গাদা বেড়া, এটা হেই ছাত্রীর কথা কইছে না, বেড়ির যে বেড়া নাই একটা বেড়ার দরকার। এই এই লেগে এই ফুলিয়া সার রে বাগানি বাগা।
মাতবর সাহেব বেডার দরকার বুঝছি, আমার ফুতের আদা করে কি? আমার ফুত তো হের ফুতের ছুড়ু।
ছুড় হলে কিসে আইনের পুতে যে প্রেম প্রীতি সবটাই বুঝে।
এই সুত মারানি পুত্রে, তুই আমার বন্ধু হইয়া ওহন তুই আমার বাপ হইবে চাইতেছ, তোরে আমি বাপটা কিবা ডাহাম কসে শুনি।
বন্ধু বাপ ডাহুল লাগতো না, আগের মতন বন্ধুই ডাকবে।
দেখ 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 সুত মানে কোথায় কি ক, স্যান্ডেল খুললে মুহের মধ্যে মিললাম আরাম।
এই র, তুই এই মারি এলামে সারা বহা বাদ্য তুই এই করতাছ, তোর মুহের মধ্যে তো জুতা স্লিপ করবো রে। হ্যাঁ, এই বেড়ি রে জিগাই দুইটা কথা, তুমি ওখান এই সারার লগে যাবা?
হ্যাঁ
না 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 মাতবর সাহেব, এটা কি ভাই হইব? হ্যাঁ আমার শিশুকালের বন্ধু, এক লগে স্কুল পড়ছি, হে হাই স্কুলে পড়ছে, আমি এমই স্কুলে পড়ছি, আমার বড়, হ্যাঁ আমার পুতের লাগে সংসার কিবা করবো?
আরে ওখান ভূতের আন্যের ভূতের বসেছে, এই বেড়ি রে বসেছে, ওখান আমরা কি করতাম?
তেন হ্যাঁ বাল ফাল ভাল লাগে মাত বড় হইসলাম কে।
মাপ ধরো ইসলাম কে বাপ দাদার আমলের পথ এটা পাইছি, ওহন উল্লা পাল্টা সমাজের মানুষ করবো, এটা কি জব আমি দেম? হ্যাঁ, তোমার মারে কয়ে দিছিলাম আমি প্রেম করতো এই সারার লগে।
হ অনে এটা না, এটা কিবা মারবানি নে মাইরে থুয়ে বাজে যায়।
মাদুর সাহেব যান জ্ঞান না যান, আমার পুত্র আমি বুঝাইলাম কি করে লাগে।
আচ্ছা মা তুমি শুনো, তুমি একটা কথা বুঝো, তুমি এন্দে হইছো আমার আম্মা, হ্যাঁ এন্দে হইছে আমার বন্ধু। ওহন হে যদি বে হতো তে আমি ভাবি ডাকলাম হইলে, ওহন তোমারে যদি বে হরে তে এই তো ভাবিটা হল লাগবো, মা এইটা হল লাগবো। ওহন আনহেরাই কুনি আমি কোনটা করাম?
কি কইতাছস, আমার মাথাত কি ছুটুকতাছে না?
সেরা কি কইতেছে না বুঝছুন না? সেরা রইছে মা, সেরার বন্ধুর লাগে হইবার চাইতেছে বিয়া, বন্ধু হইব বাপ। অন বন্ধু যদি বিয়া করতো বন্ধুর বউরে ডাকতো ভাবি, এন্ডা হের মা হইতাছে বিয়া, হের মা হইব ভাবি, এন্ডা বন্ধু হইব বাপ। মানে কি বুঝতাছুন?
এই তো মেল আমি মারবার হইতাম না, যা করবার আছে করো, তুমি গিয়া বাসর করো, আমি জানি না, আমার মাথা কিচ্ছু ঢুকতেছে না, এরা কি কইতাছে।
এটা কই তুই জান আমি কোনটা ডাকতাম?
তুমি যারা মল্ল বইহালে বাপ দেখো, রাত হইলে তুমি বন্ধু রাখো, সকালে উঠে তোমার মারে ভাবি ডাকো, দূর সময় তুমি অন্য বেলে একটা রাখো, যারা মল্ল এটা হডা হগা।
ইয়ালা মাত বসাবে এটা কি কি কয়ে থয়ে গেল? মাত বসাবে যে কইলো তোমার মারা তুমি বাবি ডাকবা, এটা কি ভাই সম্ভব? তুমি কি ডাকবা হন?
এটা আনে চিন্তা করুন যে আমি দুনুটা পালন করাম।
চলো আমরা যাইগা, 3 মাসের হানিমুন করবো।
যা তোরা হানিমুন করে আগা, আমি জ্বালাই দেম।